গুড মর্নিং বন্ধুরা, Mou Debnath চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি ইটিং শো। আর ইটিং শো তো আমার দেখতে ভীষণই ভালো লাগে। তো দেখার ভালো লাগাটা থেকে শুরু করে আমি এই চ্যানেলটা খুললাম যে আমি যা খাবো আমি তাই দেখাবো। বাট আমি ওদের মতো আমি এত বেশি আমি খেতে পারি না, তো আমি অল্প কিছুই খেতে পারি। তো আমি এক গাদা গাদা নিয়ে আমি কখনোই আমি খেতে পারি না। তো আমার বডি দেখে বুঝতে পারো। তো তার জন্য ভাবলাম যা খাই তাই শেয়ার করি, ছোট ছোট করে যা খাই তাই শেয়ার করি, দেখি। তারপর দেখলাম না বন্ধুরা, তোমাদের ভালোবাসা পেলাম। বিয়ে বাড়িতে গিয়ে বিয়ে বাড়ির মেনু শেয়ার করি, সব কিছুই শেয়ার করি, দেখি তোমাদের একটা অন্যতমই ভালোবাসা এই ভিডিওগুলির মধ্যে আমি পেয়েছি। তার জন্য ভাবলাম না বন্ধুরা, এই পথটা শুরু করি, দেখি না কতটুক এগোনো যায়। চলো, কালকে গিয়েছিলাম আগরতলার একটা রেস্টুরেন্টে, যেহেতু আমার বাড়ি ত্রিপুরা, তো আমি তার জন্য আমাদের বিশালগড়, আমার বাড়ি বিশালগড় হলো, ওইখানে এত একটা পপুলার কোনো রেস্টুরেন্ট নেই। আর রেস্টুরেন্টে আমাদের এখানে না খুব ভীষণ লাউড একটা মিউজিক থাকে, তার জন্য ব্যাকগ্রাউন্ডে আমার ভয়েসটাই দিতে লাগছে, ব্যাকগ্রাউন্ডে আমি কথাগুলি দিতে পারলাম না। না হলে যদি খাবারের সাউন্ড টাউন্ড এসব যদি দিতাম, মানে ভিডিওগুলি আরও সুন্দর হয় দেখতে। তো কী আর করব। তো ওই দিন আমরা নিয়েছিলাম চিকেন তান্দুরি, চিকেন টিক্কা মশলা আর গার্লিক নান, আর নিয়েছিলাম কোক। আর দেখো খেতে গিয়ে আমার অবস্থা কি, আমি তান্দুরি ছিঁড়তে পারছি না, তাই আমি আমার বোনকে বললাম ছিঁড়ে দে, তারপর আমি খাই। আর আমার চিকেনের আইটেমের থেকে আমার তন্দুরি আমার এত পছন্দ, কিন্তু আমি বন্ধুরা বানাতে পারি না। একদিন অবশ্যই ট্রাই করবো চিকেন তন্দুরি কী করে বানাবো। তো ওইটা আমার খুব ভালো লাগে, ওইটা একদম কম মশলার মধ্যে আমার যেমন, আর ওইটার সাথে যে গ্রিন চাটনিটা দেয়, আমার এখনও মনে পড়লে জিভে জল চলে আসে। আর কারা কারা বন্ধুরা ইটিং শো দেখতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমি কিন্তু বন্ধুরা আমি এতটা রাক্ষসের মতো খাইনি, এটা স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি যাতে দেখতে একটা অন্যরকম লাগে। আর ব্যাকগ্রাউন্ডে যদি মানে খাবারের সাউন্ডটা যদি থাকতো তাহলে আরও সুন্দর লাগতো। তো সাথে কোক নিলাম। আর আমার বোন বলছে কোকটা খাস না, কোকটা খাস না, কোকটা খেলে পেট ভরে যায়। আর আমরা জানো প্রত্যেকবার রেস্টুরেন্টে গিয়ে খুব কম কম খাবার অর্ডার করি। আজকে অর্ডার করলাম একটা হাফ তান্দুরি, তারপর দুইজনের জন্য দুইটা নান, আর একটা হাফ চিকেন টিক্কা মশলা। এটা নিয়েও আমাদের নানটা আমি তো ফেলে এসেছি কষ্ট, আর চিকেন টিক্কা মশলাটা আমি পার্সেল করে নিয়ে এসেছি, খেতে পারিনি। প্রত্যেকবার কিছু না কিছু একটা হয়, চিকেন টিক্কা মশলাটা মানে কিছু না কিছু একটা বাড়িতে আসে, মানে ফুল কোনোভাবেই কমপ্লিট করতে পারি না, পার্সেল করে নিয়ে আসি। তো এটাই হাস্যকর। তো ও বলছে আমি আজকে কিছু নেবই না, আমি বলছি পয়সা দিয়ে কিনেছি, আমি কিছুতে এখানে ফেলেই যাব না। আমি আমার ছোটো একটা টুকরা থাকলে আমি ওইটাকে আমি বাড়ি নিয়ে যাব। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু তন্দুরি খাওয়া কমপ্লিট। আর এই রেস্টুরেন্টটা হলো আগরতলার মধ্যে, রেস্টুরেন্টের নাম হলো শেরবানি ভোজ। আগরতলার মধ্যে আমি ফার্স্ট যদি কোনো রেস্টুরেন্টকে ক্রেডিট দিই, তাহলে আমি দেব আগরতলা গোলবাজার চটপটা রেস্টুরেন্টকে। ওইটার মধ্যে খাবার যেমন টেস্টি, দামও সেরকম রিজনেবল প্রাইসে। সেকেন্ড অপশন যদি চাও, মানে একটা দারুণ একটা অ্যাম্বিশন, মানে পরিবেশটা যাতে খুব সুন্দর একটা হয়, দামও ঠিক থাকে, সেকেন্ড অপশন হিসাবে আমি চুজ করব শেরবানি ভোজটাকে। শেরবানি ভোজের পরিবেশটা আমার ভীষণই ভালো লাগে, দামও ওইটা থেকে 10-20 টাকা কম বেশি হয়। আর ওইটার আমার এই শেরবানি ভোজটার একটা দিকে ভালো লাগেনি, ওইটার যে দোতলার যে সিঁড়িগুলি, সিঁড়িগুলি বন্ধুরা আমার মানে উঠতে নামতে খুব কষ্ট হয় প্রত্যেকটা মানে কাস্টমারই সেরকম হয়, কারণ অনেকটা চাপা চাপা ভাবে, তো যার জন্য এটাই একটু ফল্ট। না হলে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খাবার দাবার অর্ডার করলে খুব তাড়াতাড়ি চলে আসে, খাবার দাবারের টেস্ট নিয়ে কিছু তো বলারই নেই। আমার ওই রেস্টুরেন্টের মোটামুটি অনেকটা ভিডিওই পেয়েছো। থার্ড অপশন যদি কোনো রেস্টুরেন্ট আমি আগরতলার মধ্যে দিয়ে থাকি, সেটা হবে হোটেল পান্ডা। হোটেল পান্ডার মধ্যে খুব ভালো, মেলার মাঠের মধ্যে, ওইটারও কিন্তু খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। তো কথা বলতে বলতে গিলা শেষ, আর আমি স্ট্যান্ডটা নেইনি, আর আমার মোবাইল বারবার ধাপ্পাস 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 করে পড়ছে। তো কী আর করবো বন্ধুরা, আমার বোন বলছে জল খাস না, কোক খাস না, পেট ভরে যাবে। আর এগুলি খেলে না আমার গলা শুকিয়ে ওঠে। আর ছোটো থেকে থাকতে একটা অভ্যাস, আমি জল ছাড়া গিলতে পারি না কিছু। আমার ভাতের প্রতি গরসে গরসে আমার জল লাগে, তো আমি কিছুতেই আমি গিলতে পারছি না। আর এই কোক আর জল খাওয়ার পরে আমার পেট পুরোই ভর্তি হয়ে যাচ্ছে, বাকিটা আমি খেতে পারছি না।
তাই আমি দেখো, আমি কুলচাগুলি আমি সাইডে ফেলে দিলাম, আর চিকেনটাও কিন্তু আমি সবটা আমি খাইনি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার পরিবারের যদি নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম মজাদার ইটিং শো তোমাদের সামনে আমি বন্ধুরা আরও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবার তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।